ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم اغفر لي ذنوبي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ রহমান রহিম, আমরা কয়েকজন বান্দা হাত তুললাম, আপনার মেহেরবানি করে দয়া মায়া করে আপনি আমাদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নিয়েন। আয় আল্লাহ রব্বুল আলামিন, যে সালমান আহমেদ যে কলটা দেওয়া হয়েছে, আল্লাহ সবাই পানি পান করবে উসিলায় মেহরবানি করে আল্লাহ সালমান আহমদকে কবরে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিয়েন। আয় আল্লাহ রব্বুল আলামিন, মাওলা ওনার মা বাপ দাদা দাদি নানা নানি মাতৃকুল পিতৃকুলের বংশ যারা কবরবাসী হয়েছে, কবরের আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে দিবেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, বেহেশতের উচ্চ মাকাম দান করে দিয়েন। এই নেক কাজ বেশি বেশি করার তৌফিক দান করে দিয়েন। এর সাথে যারা জড়িত আছে আল্লাহ তাদেরকে নেক হায়াতে তৈয়বা দান করে দিয়েন। এখানে যারা তুলেছে সবাইকে আপনি মাফ করে দিয়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর প্রত্যন্ত চরাঞ্চলে। এখানে আমরা যে বাড়িতে অবস্থান করছি বেশ কয়েকটি পেছনে সাইডে এবং এখানে বেশ কয়েকটি পরিবারের বসবাস এবং একটি নলকূপের জন্য ওনারা খুবই অসুবিধাগ্রস্ত ছিল এবং বিষয়টি আমরা জানতে পেরে আজকে শুভ উদ্বোধন করতে এসেছি। নলকূপটি ওনাদের জন্য আমরা হস্তান্তর করেছি, বরাদ্দ করেছি। আমাদের বাজেট শেষে আমরা আজকে এটি উদ্বোধন করতে এসেছি। এটি কাছে আসা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ছয়শো আটান্নতম নলকূপ। আবার বলছি, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ছয়শো আটান্নতম নলকূপ। দোয়া স্মরণে সালমান আহমেদ, জন্ম এক তিন দু হাজার ছয়, মৃত্যু ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ, কোভেন্ট্রি, বার্মিংহাম, ইংল্যান্ড। এই কোভেন্ট্রি বার্মিংহাম ইংল্যান্ডের এই সালমান আহমেদ উনি ক্ষণজন্মা, খুব অল্প বয়সে দুনিয়া থেকে চলে যান। দুর্ভাগ্যবশত আমরা ওনার জন্য দোয়া করি এবং ওনার যে শুভাকাঙ্ক্ষীরা রয়েছে ওনাদের স্পন্সরে মূলত ওনার দোয়ার জন্য এই সালমান আহমেদের মৃত রুহের মাগফিরাত কামনা, শান্তি, আত্মার শান্তির জন্য আমরা এই নলকূপটি এখানে স্পন্সর, ওনাদের স্পন্সরে এটি এখানে বসিয়ে দেওয়া হয়েছে এবং এখানে যারা রয়েছেন বেনিফিশিয়ারি ওনারা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এটি সুন্দর মতো চারপাশে একটি ঢালাই করে খোদা ফলক দিয়ে এই নলকূপটি এখানে বসানো হয়েছে এবং এই নলকূপটির সাথে এই মানুষজনের উপকৃত হবে, কারণ এখানে দেখতে পাচ্ছি আমরা একেবারে প্রত্যন্ত প্রান্তিক চরাঞ্চলে এবং যারা বেনিফিশিয়ারি ওনাদের সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
আমার নাম সালমা আক্তার।
এটা খুশি হয়েছেন আপনারা?
জি।
আপনার নাম কি?
নয়ন।
যারা দিয়েছে ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনারা খুশি আছেন তো?
জি।
মুরব্বী খুশি আছেন তো?
ইনশাআল্লাহ আমরা সবাই খুশি, আমাদের দিছে তাদের জন্য দোয়া করি, তারা যেন মানুষ পানি খাই আত্মার শান্তি পাইব, দোয়া করবো ওনার জন্য।
যারা দিয়েছে ওনাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আমরা দোয়া করি মরহুম যিনি প্রয়াত দুনিয়া থেকে চলে গিয়েছে সালমান আহমেদ, ওনার জন্য, ওনার এই নলকূপ মানুষ পানি ব্যবহার করবে ওনার জন্য দোয়া করবে। আমাদের এই ছয়শো আটান্ন নম্বর নলকূপটির আজকে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের মাধ্যমে আমরা শুরু করতে চাই। স্থানীয় ইমাম সাহেবের মাধ্যমে আমরা একটু দোয়া করিয়ে দিচ্ছি। জি,
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم اغفر لي ذنوبي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ রহমান রহিম, আমরা কয়েকজন বান্দা হাত তুললাম, আপনার মেহেরবানি করে দয়া মায়া করে আপনি আমাদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নিয়েন। আয় আল্লাহ রব্বুল আলামিন, যে সালমান আহমেদ যে কলটা দেওয়া হয়েছে, আল্লাহ সবাই পানি পান করবে উসিলায়, মেহরবানি করে আল্লাহ সালমান আহমদকে কবরে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিয়েন। আয় আল্লাহ রব্বুল আলামিন, মাওলা ওনার মা বাপ দাদা দাদি নানা নানি মাতৃকুল পিতৃকুলের বংশ যারা কবরবাসী হয়েছে, কবরের আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে দিবেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, বেহেশতের উচ্চ মাকাম দান করে দিয়েন। এই নেক কাজ বেশি বেশি করার তৌফিক দান করে দিয়েন। এর সাথে যারা জড়িত আছে আল্লাহ তাদেরকে নেক হায়াতে তৈয়বা দান করে দিয়েন। এখানে যারা তুলেছে সবাইকে আপনি মাফ করে দিয়েন। আল্লাহ মেহরবানি করি সবাইকে আসমানি বালা জমিনি বালা থেকে আপনি হেফাজত করে নিয়েন। সবাইকে আপনার পেরেশান থেকে মুক্ত দান করে দিয়েন। বিহাকে কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ধন্যবাদ ইমাম সাহেবকে। ইনশাল্লাহ আমরা পাঁচশত ছয়শত আটান্নতম নলকূপটি সালমান আহমেদের স্মরণে ওনার মৃতদেহের মাগফিরাত বা শান্তি কামনা করে আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করে দিলাম। ভবিষ্যতে যাতে আমরা এই ধরনের ভালো কাজ চালিয়ে যেতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। নোয়াখালীর প্রত্যন্ত প্রান্তিক চরাঞ্চল থেকে সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।